আসসালামু আলাইকুম। দেখেন আমার ডাটা গাছ কত বড় হয়েছে। এগুলো খাওয়ার জন্য ডাটা এনেছিলাম, সেই ডাটা গাছ লাগাই রেখেছিলাম যাতে আমরাও মানে এর বীজ দিয়ে গাছ রোপণ করতে পারি, এই জন্য। তাও হয়ে গেছে কি সুন্দর দেখেন, কয়টা গাছ বাঁচছিল। এখন ফুল এসেছে, কদিন পরে বীজও আসবে। আবার নতুন করে আমাদের বিটায় আমরা এই বীজগুলো বপন করে দেব। শিম গাছও লাগাইছি, দেখেন কত সুন্দর হয়েছে শিম গাছগুলো, একদম জাকড়া হয়ে উঠতেছে, কদিন পরেই শিম ধরবে। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই পাশে আবার ধুন্দুল গাছ লাগাইছি দুইটা, ধুন্দুল গাছেও ফুল আসছে, কড়াও আসছে, কত সুন্দর দেখা যাইতেছে, দেখতেই শান্তি।